কত ছোট্ট বাচ্চা তাকাইয়া দেখি মা মা বলিয়া ছোট্ট বাচ্চাটাই যখন মারে ডাক ওই মহিলাটার কলিজায় বাড়ি খেয়ে যা আল্লাহ তুমি আমার একটা কলিজার সন্তান দিলা না আল্লাহ যদি একটা সন্তান দান কর তার সন্তান আমারে আব্বু বলতো সন্তান আমারে আব্বু বলতো আল্লাহ একটা সন্তান দিয়া আমার কলিজাটা ঠান্ডা করে দাও এরে আল্লাহর বান্দারা সন্তান মালিক আমার আল্লাহ আমার আল্লাহ তোমাকে সন্তান দিয়েছেন এই সন্তান সবাইকেই দেয় নাই কাউকে আল্লাহ দিলেন না তোমাকে যে দিলেন কেন দিলেন আল্লাহ কয় সন্তানটা তোর কাছে দিলাম আমানত এই সন্তানকে তুই কিভাবে গড়াইবি সন্তানকে কি শিখাইবি বান্দা সন্তানকে উকিল বানাইবি বেরিস্টার বানাইবি পাঁচতলা বিল্ডিং এর মালিক বানাইয়া দিবি গাড়ির মালিক মালিক বানাইয়া দিবি নবী বলেন বান্দা সন্তানের বাড়ির মালিক বানাইছ গাড়ির মালিক বানাইছ মেল ইন্ডাস্ট্রি সব কিছু দিয়েছ কিন্তু দিনদারি শিখাও নাই তুমি যেন তোমার সন্তানকে কিছু দাও না দিনদারি ছাড়া কোনো কিছুর দাম নাই সন্তানকে দিনদারি শিখাও কারণ নবী বলেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা প্রত্যেকটা বাচ্চা ইসলাম ধর্মের জন্ম জন্মগ্রহণ করে দানি না শিরণী বাবা মায়ে তার ইহুদি বানায় বাবা মায়ে তারে খ্রিস্টান বানায় কথা বলেন না কেন আজকে সন্তান কি মা বাবাই শিক্ষা দেয় ঘরের মধ্যে মা নামাজ পড়ে না এই জন্য সন্তানও নামাজ শিখে না ঘরের মধ্যে মা ব্যাপার চলে সন্তানটাও ব্যাপার চলে বাবায় নামাজ পড়ে না বাবায় গুনার কাজ করে এরি আল্লাহর বাংলা মা বাবা তোমার কাছে সন্তান সন্তানটাকে যদি দিনদারি না শিখাও আমার আল্লাহর কাঠ গড়ায় কিন্তু দ্বার করায় দিবে আল্লাহ এই সন্তানটাকে যদি আল্লাহ ডাক দেয় কেন জাহাল নামে কেন নামাজ পড়ো নাই কেন কোরআন তেলাওয়াত করো নাই কেন পর্দা অনুযায়ী চলো নাই মেয়েটা দিয়া বলবে মালি আমার মা বাবা আমারে পরদা শিখায় নাই আমার মা বাবা আমার এই মহিলা মাদ্রাসে দেয় নাই কোরআন শিক্ষা দেয় নাই দিনের আদর্শটা শিখায় নাই এরে আল্লাহর বান্দারা কয়াস কি জাহান না মেজা কেন দিনদারি শিখ নাই কোরআন শিখ নাই আল্লাহর বান্দা বলবে মালি আল্লাহ যদি জাহান্নামে যেতে হয় আল্লাহ যদি ফায় সালাই হয়ে যায় মা বাবার কারণে আজকে জাহান নামি ওরা তো আমাকে সুন্দর মহিলা মাদ্রাসা বাড়ির কাছে কত হুজুরা বুঝাইছে কিন্তু না না মা বাবা আমারে দেয় নাই কয়েটা হুজুর মোল্লাদের কথা শোনা লাগে না আমরা ফ্যাশন জগতে চলবো তুই উল্টা পাল্টা চলবি তোকে মানুষ দেখিয়া মানুষ তোকে দেখবে কত সুন্দরী মেয়ে আমার এরিয়াল্লার বাল্লারা এইভাবে মেয়ে কিনিয়া উলঙ্গ বেহা পনা করিয়া ইটাকে তোলাইছো আল্লাহ তালার কাছে মেয়েটা কাত গরায় মামলা দায়ের করবে রব্বানা ইন্না আত সাদাতান ও দয়ার মালিক আমার জাহান্নামে আল্লাহ বান্দা নেতার নেতা নামাজ নাই তোমারও নামাজ নাই আজকে যখন হাসরের ময়দানে জাহান নামে দিবে কেন নামাজ পড়ায় কয় নেতার স্লোগানের পিছনে ছিলাম নেতায় আজকে জাহান নামি আজকে জাহান আল্লাহর বাংলা বলবে মালি রব্বানা آتهم ضعفين من ওয়ালা ন হুমলা না কামি র নামের শাস্তি যদি নিতে হয় আল্লাহ জাহান্নামের শাস্তি আমার মা বাবারে ডবল দাও ডবল শাস্তি দাও কারণ এই মা বাবার কারণে আমার জাহান্নামেরা আগুনে জ্বলতে হয় এ রেনবিরাশ কুমুতির দা সন্তানটাকে বান্দা কোরআন শিখাও জাহান দাম দেখে বাঁচাও আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম নিজে জাহান নাম থেকে বাঁচাও পরিবার জাহান নাম থেকে বাঁচাও পরিবার জাহান নাম থেকে বাঁচাই বা কিভাবে সন্তানটা কি কোরআন শিখাও সন্তানটাকে দিনদারি শেখাও সন্তানটাকে যদি দিনদারি না শেখাও ওই সন্তানটা জাহান হয়ে যাবে ওই সন্তানটা জাহান হয়ে যাবে বান্দারা মা যেমন হবে তার সন্তানই তেমন হবে আর আদর্শ মা গঠন হওয়ার কারখানাই তো মহিলা মাদ্রাসা কথা বলেন না কেন ফ্যাক্টরি যদি ভালো হয় ওই ফ্যাক্টরির মা যত আমদানি হবে সব ভালো ফ্যাক্টরি যদি খারাপ হয় ওই ফ্যাক্টরির আমদানি মাল সব খারাপ হয়ে যাবে কুতুবউদ্দিন বখতিয়ার কাখির মা বাচ্চাটা মাত্র পড়াশোনা শুরু করবে আজকে মাদ্রাসায় ভর্তি করে মাদ্রাসায় ভর্তি করার পর উস্তাদ তারে কয়েক বড় আলিফ লাম আলিফ বা ছাত্রটার সাথে সাথে পড়া শুরু করলো আলি ফ্লা মিম ডালিকাল কি তামো লা রই বা ফি ইকালা মে চিন্তা করলালে হাঁকিম থকা শরৎ আনুহা ফোহা মুড়ি বখা কু কেলা মুদী মস্তি কদি মস্তি নই নে নীরা আশে গুম্পির তো আল্লাহর ছুটু ছত্রু উদুদউদ্দিন বক্তিয়ার কাখি হুজুর বলেছেন কও আলিফ ছাত্রটা আলিফ লাম মিম পড়তে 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 গোটা কোরআনের 15 পারা একটা বশায়ে শুনাইয়া দিল উস্তাদ কয় তুমি কি আমার সাথে তিরস্কার কর তোমার বাচ্চা আমারে কোরআন মুখস্থ শোনায় আর তুমি কও তারে আলিফ বা তাসা পড়াইয়ে ডাক আল্লাহর আমি আমার বাচ্চা গর্ব থেকে আসার পরে আজ পর্যন্ত শিখাই কোনো দিন নাই এই ছাত্র সবে মাত্র পড়াশোনার উপযুক্ত হয়েছে আপনার মাদ্রাসায় আজকেই মাত্র হাজির করেছে এর আল্লাহর বান্দা কিভাবে পাল্ল। আমার এই সন্তানটা গর্বে আসার পর থেকে আমি কোনোদিন গুনার কাজ করি নাই আমি টিভি সামনে নিয়ে বসি নাই আমি গুনার কাজ করি নাই আমি না ফরমানি করি নাই সব সময় আমি আল্লাহর নাম নিতাম জিকিরের মধ্যে থাকতাম বেশির থেকে বেশি আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতাম আল্লাহর কালাম তেলাওয়াত করতে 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 আমার পনেরো পাড়া মুখস্থ হয়ে গেছি মার সাথে সাথে সন্তান গর্বের সন্তান ওই সন্তানেরও পুনরপরা মুখস্থ হয়ে গেছে আল্লাহ আকব আউলিয়ারা কারে আকবাই সুতিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সুয়ে মোমেন মি নইলে কাফের সুয়ে কাফের মি সাওয়াত এক জামানা সহবতে বা আউলিয়া ভেতার সদ সাল তো আত বেরিয়া এর নবীর আশি কুমতির দাজা মাইন মা সন্তান খাজা মাইন উদ্দিন আজমির শরীফের মধ্যে আসার পরে তার হাতে কোন রাওয়ায়তে সত্তর হাজার কোন রাওয়ায়তে সত্তর লক্ষ মানুষ তার হাতে কালেমা পরে মুসলমান হয়ে গেছে আর জোরে কম মার কাছে আইসা যখন বলছে মা আমার হাতে তো সত্তর লাখ মানুষ মুসলমান হয়েছে কইরা তোমার কি এটা তোমার কোনো ওলি আর বুজর্গি না সুবহানাল্লাহ ক সন্তান কয় মা আমার হাতে কালেমা বলল। তুমি বলতেছ এটা আমার কারামত না কয় এটা কার কারামত কয় এটা আমি মার কারামত সুবহানাল্লাহ ক আল্লাহর ওলি ডাক দেয়া কয় মা কি করিয়া তোমার কারামা মা ডাক দিয়া কয়ে সন্তান তুমি জানো তুমি যখন গর্বে আসছো সন্তান তুমি গর্বের মধ্যে আসল পা আমি মা কোনোদিন আমি মা টিভি সিনেমা কোনো গুনার কাজের দিকে আমি যাই ব্যাপরতায় তাই আমি মা কোনোদিন চলি নাই আমি মা কোনোদিন না কাজ করি নাই আমি মা ফজরের নামাজ আমি ওক্ত পড়েছি জহরের নামাজও আমি ওক্ত মতো পড়েছি আসরের নামাজও পড়েছি মাগ্রীব পড়েছি এসাও পড়েছি প্রতিদিন চার্সের নামাজও পড়তাম এশাকের নামাজও পড়তাম আওয়াবিনের নামাজও পড়তাম আমি মা প্রতিদিন तहत ज्योतिर नामज पढ़ता हमें माँ प्रतिदिन जाए नामजे तहत